বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাপসির প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত যারা এসেছেন তাদেরকে আমি শুকরিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি কাতারে বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন পর্দার আগলে আমার বোনেরা আমার মায়েরা যারা আছেন কচি কাচা সোনামণিরা যারা এসেছ এবং আমার কলিজার টুকরা যুবক ভাইরা

আমি সুরাতুল হাসরের শেষ দিন আয়াত তেলাওয়াত করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটি আয়াতে খুবই সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব মা তাওফিকি ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশীরা মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজরুল করে পড়ায় না ও আল্লাহুল্লাযী পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার

আর পরে ওই দিন যদি তার মৃত্যু হয় মাতা শাহীদা সে শাহাদাতের মৃত্যু নসীব করবে ওয়া ইন ক্বারাআহা হিনা ইয়ুমসি কান লাকা বিতিলকা মানসিলা আর সন্ধ্যাবেলাও যদি কেউ এবার এভাবে তিনবার আউযু বিল্লাহি সামিল আলিম পড়ে সূরা হাশরের শেষ দিন আয়াত পড়ে তার জন্য একই ফজিলত রয়েছে পড়ে সুবহানাল্লাহ তাহলে প্রথমে পড়তে হবে আউযু বিল্লাহি সামিল আলিম মিনার সাহি তনে রজিব তিন বা আওস্ত্র ভালো তো কয়বার তিন বা এরপরে সুরা হাসরের শেষের কয়া এটা যদি পরেন দুইটা ফজিলত পড়ার সাথে সাথেই সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশ দপ্তর ছিল দুয়াপুর ওই দিন মারা গেলে শাহাদার মৃত্যু নাসিফ হবে আমরা শাহাদার মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা যদি এটা করি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকারি সবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়ে যেমন এই যে সূরা হাশরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ তিন আয়াতের এত ফাজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়তে আল্লাহ তাল্লাহ তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি চোদ্দটি কালামুল্লাহ মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো আসমাউল্লাহিল হোসনা সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাআলা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল

পড়েন পড়েন এত কিছু করেন এরপরে সুরাতুল ইখলাসের ছোট্ট চারটা আয়াতে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন কুল হু আল্লাহ আল্লাহুস লাম ইয়ালি ওয়া অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাতুল হাশরের এই শেষ তিনটে আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমাউল্লাহিল হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে ওয়ালিল্লাহি আল আস্না উল্ হাসনা হুবি হা আল্লার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই ই নামের সংখ্যা হচ্ছে 99টা ইনnalillahই সাইবখারের বর্ণনা ইনnalillahই 99 ইসমা 100 ইল্লা ওয়াকিলা বলেন আল্লাহ 99টা নাম আছে এক কম একশো এক কম মান আহসরাহা দাখালাল জান্না যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে হৃদয় ধারণ করবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজাহ দাখালুল জান্নাত তিনি বলেছেন মান আহসা দাখালুল জান্নাত এটাকে পড়তে হবে মুখস্থ করতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে আল্লাহ এবং বিষ্ণু ইসায় ইসলাম আল্লাহ তাআলার চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর ওসিলা দিয়ে আমরা কাছে দোয়া করতে বিষ্ণু বলতেন বলেন আলুকা বিকুল ইসমিন হুয়া লাক সামাইতা বিহী নাফসাক আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনারা নিজেকে নামকরণ করেছেন ওই সব নামের ওসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আও আনযালতাহু ফি কিতাবি অথবা আপনার যত নাম আপনি আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলোর অসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লাম তাহুয়া হাদামিন খালকিক অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা অসিলায় আপনার কাছে আমি চাই আও ইস্তা আসার তাবিহি অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরাও জানেন নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চাই সোমান্লা পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশাআল্লাহ আল্লাহ বিষ্ণু তাহলে আমরা কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরেন

عالم الغيب والشهادة هو الرحمن الرحيم سبحان الله هو الله الذي لا إله إلا هو هو الله إني الله لا إله إلا هو إني سارك إلهنا يكون معبودنا عالم الغيب والشهادة তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন রহমান তিনি মেহরবান তিনি আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহরে ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া ইয়া আল্লাহ আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কিনা এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ সত্যাগত নাম আসুল নাম আসল নাম নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মোস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কি বল হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে জন্ম দেয় নাই জন্ম নেয় আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি আল্লাহ

আমি ছাড়া কোনো ইলাহ নাই এক ইলাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনি প্রথম তিনি শেষ ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির

তিনি প্রথম তিনি শেষ তিনিই প্রকাশ্য তিনিই হুয়াল্লা দি ইলা ইলাহাইল্লাহ আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ কয়জন ও ইলা হুকুম ইলাহুয়াহিদুল্লা ইলাহাইল্লা তিনি একই না একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না ইলাহুয়া এক ই এক ইলা ইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলেছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ যা বলে আসে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারাই খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন লাম কেন فيهما الهات ইল্লা الله لا فسدت فسبحانه الله رب العالمين عرش عن ما يصفون এ আকাশ জামিনদের মধ্যে যদি এক ইলা না থেকে অনেকগুলো ইলা হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ত তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকাশ জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডুবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্যের মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা তাহলে তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসুরের শেষ চিনায়তে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলা এক মাহবুদ তিনি ছাড়া একাধিক ইলা হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপরে তিনি বললেন আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়াল রাহমানুর রাহীম আলিমুল গায়বি ওয়াস শাহাদা দ্য নোয়ার অফ সিন এন্ড আনসিন ওয়ার্ল্ড দ্য নোয়ার অফ ওপেন এন্ড সিক্রেট যেটা ওপেন এটাও তিনি জানেন যেটা সিক্রেট ওইটাও জানেন যেটা সিন দৃশ্যমান ওইটাও জানেন যেটা আনসিন দেখা জানে ওইটাও জানেন সুবহানাল্লাহ আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানেন আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটা অজানা আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা এক গ্লেন্সে একবারে দেখেন চিল্লায় বলেন ঠিক কি অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলেন আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল হাইবি ও শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লাই বলেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নেই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারোর কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় জ্ঞানী কে? আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনী ইসরাইলের ওয়াজ করতেছেন এক লোক বলল ইয়া নবী আল্লাহ মান আআলমু ফিল আরদ এই যে মানে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন انا আমি আমি জ্ঞানী। আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না। আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে। দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও। সেখানে আমার এক বান্দা আছে নাম খাদি। যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি? আলাইসাল্লাম সে তোমার চাইতো বেশি গেলে যাও তো উনি খিজির আলাইসাল্লামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চড়ুই পাখি চড়ুই পাখি চিনে না চড়ুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ছোটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে চড়ুই পাখিটা দেখছো দেখছি পানি খাচ্ছে দেখছো দেখছি চড়ুই পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসাল্লাম বললেন হ্যাঁ দেখতেছি খিজিরাম বললেন এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল গায়েব চিল্লায় বলে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন হু আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়েব ওয়াশ শাহাদাতি হুয়াল রাহমানুর রাহীম এরপর আল্লাহ বললেন হুয়াল রাহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়াময় চোদ্দটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান চোদ্দটা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দটা নামের প্রথম নাম কি আল্লাহরে ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রাহাইম ইয়া হাইয়ুম ইয়া হাইয়ুম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান ফিদ দুনিয়া ওর রহিম উফিল আ সারাম রহমান রহিম बेसिकली দুইটা তাফসীর রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফের রে খাওয়ায় মুমিন রেও খাওয়ায় সবার জন্য তার দিল দরি আছে না নাই আচ্ছা রহিম ফিল আখেরা আর রহিম তিনি রহিম আখিরাতের জন্য আখিরাতে তিনি সবাইকে নিয়ামত দিবেন না শুধু বিশ্বাসীদের দিবেন ঠিক কি না এটা হচ্ছে এক নম্বর তাফসীর আরেকটা তাফসীর হচ্ছে আর রহমান বাই নেচার তিনি বাই নেচার দয়ালু সুবহানাল্লাহ পড়ে কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্তাগতভাবেই দয়াল আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়াল সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ তাহলে তিনি হলেন আর রহমান রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রব্বুল আলামিন এখানে রহমান দিয়ে শুরু করেছেন আবার তিনি বলেন আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোন সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুভান

তারা বলে রহমান আবার কে রহমান আমরা তো রহমান রে চিনি না তখন আল্লাহ নাজিল করলেন রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদাও তারা বলে রহমান কে রহমান রে চিনি না তারা কি বলে রহমান রে চিনি আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে নাও এই আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে কোরান একটা সুড়াই নাজিল করেছে পড়েছো তিনি নাজিল করলেন আর রহমান ও আল্লামান ফলাফল ইনসান আল্লা মাহ বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ আল্লাহ তিনি রহমান দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগও আছে

এজন্য রাসুল সাহেব পড়তেন সুবোহন কুদ্দুসুন রব্বুল মালা ইকাতি আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মোহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ মহাপরাক্রমশালী দা অল মাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিল্লে আপনি ঠিক কিনা আল্লাহর আরেকটা নাম আল জব্বা মহাপ্রতাপশালী দ্য ডমিন্যান্ট আল্লাহর আরেকটা নাম আল মোতাকাব্বির সুপিরিয়র চাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল خالিক স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল bari যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাউবির দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করা ਦਿੱছে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ আলহর আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লা নাম গুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তালের কাছে বেশি বেশি চাইবো আমি এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়েরা আন্তরিক আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা